স্কুল পালানো। স্কুলে পড়তে ভালো লাগে না আর, সারাদিন ব্যস্ততা, খেলে মজার মজার। আছে এক টিভি দেখার মতন, চ্যানেল ঘোরায় রিমোটে যখন তখন। ডিভিডি ক্যাসেট সব আছে তার, হিন্দিতে ডেমি ছবি ইংরেজি বাংলার। রিমোটের ব্যাটারি ঘুরিয়ে এসে রাখে, রবারের বোতাম টিপে আঙুলের ফাঁকে। বুদ্ধির পরিচয়ে বুঝতে না পারে বাড়ির মেয়েরা যায় ফিরে ফিরে। আর আছে একটি সাইকেল তার, গড় গড় শব্দে চড়ে এধার ওধার। চিৎকার চেঁচামেচি হুল্লোড় বেশি, লেগে আছে নাকে তার সর্দি কাশি। বিস্কুট জলে ডুবিয়ে খায় যে, দুপুরের খাবার আর খায় না সে। বই নিয়ে বসে সন্ধ্যার দিকে, ঘুমেতে ঢুলু ঢুলু আধো আধো চোখে। মায়ের সামনে উল্টে সে পড়ে, বিছানায় শোয়ায় তাকে ধরে ধরে। পড়ার ফাঁকি দুষ্টুমি তার, এই নিয়ে আছে এদের সংসার। স্কুল পালানো। স্কুলে পড়তে ভালো লাগে না আর, সারাদিন ব্যস্ততা, খেলে মজার মজার। আছে এক টিভি দেখার মতন, চ্যানেল ঘোরায় রিমোটে যখন তখন। ডিভিডি ক্যাসেট সব আছে তার, হিন্দিতে ডেমি ছবি ইংরেজি বাংলার। রিমোটের ব্যাটারি ঘুরিয়ে এসে রাখে, রবারের বোতাম টিপে আঙুলের ফাঁকে। বুদ্ধির পরিচয়ে বুঝতে না পারে বাড়ির মেয়েরা যায় ফিরে ফিরে। আর আছে একটি সাইকেল তার, গড় গড় শব্দে চড়ে এধার ওধার। চিৎকার চেঁচামেচি হুল্লোড় বেশি, লেগে আছে নাকে তার সর্দি কাশি। বিস্কুট জলে ডুবিয়ে খায় যে, দুপুরের খাবার আর খায় না সে। বই নিয়ে বসে সন্ধ্যার দিকে, ঘুমেতে ঢুলু ঢুলু আধো আধো চোখে। মায়ের সামনে উল্টে সে পড়ে, বিছানায় শোয়ায় তাকে ধরে ধরে। পড়ার ফাঁকি দুষ্টুমি তার, এই নিয়ে আছে এদের সংসার।